হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি কলারোয়া উপজেলার সোনাবাড়ীয়া মঠ মন্দিরে। প্রবেশের পরে মনে পড়ে গেল সেই 3 বছর আগের কথা। 3 বছর আগে যখন মন্দিরের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়নি, তখন পড়ন্ত বিকালে এখানে শত শত মানুষের সমাগম থাকতো। তবে আজ এখানে প্রবেশের পরে এখানের পরিবেশটা যেন ফাঁকা ফাঁকা। তবে কেন এই মঠ মন্দিরের দরজাগুলো বন্ধ করে দেওয়া হলো, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। ইন্টারনেটের তথ্য অনুযায়ী রানী রাসমণি 1208 সালে এই মন্দিরটি তৈরি করেন। 15 একর জমির পরে অবস্থিত এই মন্দিরটি। মন্দিরটি 20 ফুট দৈর্ঘ্য, 15 ফুট চওড়া। মন্দিরটি অবস্থিত সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার সোনাবাড়ীয়া বাজার থেকে একটু সামনে গেলে সেখানে এই মঠ মন্দিরটি অবস্থিত। তবে এবার আসি মন্দিরটির দরজাগুলো কেন বন্ধ করে দেওয়া হলো। অনেক দূর দূরান্ত থেকে মন্দিরটি দেখার জন্য এখানে ভিড় জমতো প্রতিনিয়ত। তবে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে এসে অনৈতিক কাজে জড়িয়ে পড়তো। দীর্ঘদিন এমনটা চলতে থাকে। এই বিষয়টা মন্দির কমিটির চোখে পড়লে তৎক্ষণাৎ তারা এই দরজাগুলো বন্ধ করে দেয়। তারপর থেকে এখানে আর আগের মতো ভিড় জমে না। মঠ মন্দির নিয়ে এটাই ছিল আমাদের কাছে আজকের তথ্য। দর্শক, মঠ মন্দিরের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য ভিডিওতে।